39,000 শূন্য পদে অর্থাৎ SSC GD-তে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ থেকে 50 লক্ষর বেশি ফর্ম ফিল আপ হবে। তোমার চাকরি পাওয়ার একটি সুবর্ণ সুযোগ, কিন্তু অ্যাপ্লিকেশনে ভুলের জন্য প্রায় 3 থেকে 5 লক্ষ ফর্ম কিন্তু রিজেক্ট হবে প্রতিবারের মতো। তাহলে তোমার ফর্মও রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তোমাদেরকে বলবো খুব সাবধানে এবং যথাযথ উপায়ে, সঠিক উপায়ে ফর্ম ফিল আপ করতে হবে। এবার আজকে যে বিশেষ কথাটা আমি আলোচনা করব, যে সমস্ত ভুলগুলি করলে তোমার ফর্ম ফিল আপ বাতিল হতে পারে বা রিজেক্ট হতে পারে, সেই সমস্ত ভুলগুলি এখানে আলোচনা করব, যাতে তুমি সেই ভুলগুলি না করতে পারো। এছাড়াও তোমাদেরকে একটি খুশির খবর, তোমরা দেখতে পাচ্ছ যে কি যে তোমার যদি কোথাও কোনো এন্ট্রি ভুল থাকে তাহলে তুমি কিন্তু সেটা কারেকশন করার আবার সুযোগ পাবে। তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ 5 তারিখ থেকে শুরু হয়েছে এবং 14 তারিখ 14 অক্টোবর পর্যন্ত চলবে। তো এক মাসের বেশি ফর্ম ফিল আপ সুযোগ আছে। তাই বলবো যত তাড়াতাড়ি সম্ভব ফর্ম ফিল আপ করো এবং চলে এসো আমাদের আবাসিক কোচিং সেন্টারে। ইয়েস, যেখানে থাকা খাওয়া দাওয়া পড়াশোনা মাত্র 13,500 টাকায় ভর্তি হলে এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। এই সুযোগ তোমাদের জন্য অফার হিসাবে আছে। তাই আমি সেই বিষয়টা আলোচনা করব। তার আগে বলি, কারেকশন করার সময় পাবে কবে নাগাদ কারেকশন করার সময় পাবে? একেবারে ঠিক হয়েছে যে নভেম্বর মাসের 5 তারিখ থেকে নভেম্বর মাসের 7 তারিখ, মাত্র দুদিন। ইয়েস, দুদিন সময় পাবে কারেকশন করার। তো আমি বলবো যেন ভুল যাতে না হয় সেই বিষয়টি ভাবে লক্ষ্য রাখতে হবে। এবার এসো যে এই যে তুমি ফর্ম ফিল আপ করছো, এই ফর্ম ফিল আপ করার সময় বিশেষ কোন কোন দিকগুলি নজর রাখা উচিত সেগুলি প্রথমত তোমার সমস্ত ডকুমেন্ট নিয়ে যাবে। এবং প্রথম কথা বলবো, তুমি নিজে মোবাইলের মাধ্যমে অ্যাপ্লাই করবে না। নাম্বার 1, মোবাইলে অ্যাপ্লাই করবে না, এটা করলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, তাই মোবাইল অ্যাপ্লাই করবে না, ঠিক আছে। 2, নিজে অ্যাপ্লাই করবে না, চেষ্টা করবে যারা সাইবার ক্যাফ বা কম্পিউটারের দোকান আছে সেখান থেকে এক্সপার্টের মাধ্যমে অ্যাপ্লাইটি করবে। এবার আসো, এই কারণগুলি ছাড়াও আর তিনটি যে বিশেষ কারণ আছে সেই কারণে তোমার ফর্ম রিজেক্ট হতে পারে। সেই কারণগুলি হলো, 1, সিগনেচার। তোমার সিগনেচার যদি সঠিকভাবে আপলোড না হয় তাহলে তোমার ফর্ম বাতিল হতে পারে। 2, লাইভ ফটো। ইয়েস, বর্তমানে তোমরা যারা ফর্ম ফিল আপ করে প্রথমবার, আগে কিন্তু ফটোকে আপলোড করতে হতো, এখন সেই বিষয়টা কিন্তু বা স্ক্যান করতে হতো, সেই বিষয়টা কিন্তু এখন আর নেই। এখন সরাসরি যেখানে ফর্ম ফিল আপ করবে সেখানে লাইভ ফটো তুলতে হবে। তো লাইভ ফটো ঠিকঠাক না তুলতে পারলে ফর্ম কিন্তু বাতিল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। 3 নম্বর হচ্ছে পেমেন্ট স্ট্যাটাস। ইয়েস, তোমার পেমেন্ট পেমেন্টের জন্যও কিন্তু অনেক সময় ফর্ম রিজেক্ট হয়ে যায়। চলো আমরা এক এক আলোচনা করব। আলোচনা করার পূর্বে আমি তোমাদেরকে বলবো, তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ আমরা SSC GD-র A to Z, yes, প্রত্যেকটা সাবজেক্টের আপডেট, কিছু তথ্য, ফ্রি PDF এবং স্পেশালভাবে কোচিং গাইড দিয়ে থাকি। পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে একটি রুমে একজন, একটি রুমে দুইজন থাকার সুব্যবস্থাপনা আছে। তো এই ভিডিওটি যারা দেখছো তাদের জন্য বিশেষ অফার কি হয়েছে যে 20,500 টাকা নয় ভর্তির সময়, মাত্র 13,500 টাকা, 545 টাকা লাগবে ভর্তির সময়। এরপরে থাকা, খাওয়া দাওয়া, পড়াশোনা পুরোপুরি ফ্রি। ইয়েস, চাকরি পাওয়ার পর 2 লক্ষ বা 3 লক্ষ টাকা লাগবে না, মাত্র 1 লক্ষ টাকা লাগবে। তাই দেরি না করে আজকে যোগাযোগ করো 7076650708 নাম্বারে। IK STUDY আবাসিক কোচিং, IK STUDY আবাসিক কোচিং। তো চলো এবার আমি যে বিষয়গুলি বলবো, তুমি ফটো তোলার সময় তোমরা একটি বিশেষ ধ্যান রাখবে। কীরকম ধ্যান রাখবে? দেখো, লাইভ ফটো তুলতে গেলে প্রথমত সেটা পুরোপুরিভাবে পরিষ্কার হওয়া চাই, মুখে হালকা লাইট পড়া চাই, একেবারে লাইট যে চোখ বোঝা যাচ্ছে না এরকম কোনো লাইট পড়বে না, তোমার মাথা বাম দিকে বা ডান দিকে ঘোরাবে না, বা মাথা নিচু করে রাখবে না, বা অন্ধকারে ফটো রাখবে না। তোমরা দেখতে পাচ্ছ যে একটা এই ধরনের পেছন দিয়ে হেলান দিলে তাও চলবে না, বা পেছনে কিছু থাকা চলবে না। নিশ্চয়ই যারা এক্সপার্ট তুলবে কম্পিউটারের দোকানে, সেখানে ব্লু পর্দা থাকবে, সেখানে তোমার সবুজ কালারের পর্দা হলে ভালো হয়, বা অথবা ব্লু অর্থাৎ নীল কালারের পর্দা হলে কিন্তু বাতিল হয়। আর বাম দিকে বা ডান দিকে ঘুরে ছবি তুলবে না, হালকা অন্ধকারে ছবি তুলবে না, কোনো চশমা পরে, টুপি পরে বা এইসব পরে তুলবে না, বা সেলফি স্টাইলে ছবি তুলবে না। অর্থাৎ বোঝা গেছে কোনো টি শার্টে কেউ কোনো কিছু নাম টাম লেখা আছে এরকম টি শার্ট পরে ছবি তুলবে না। ফ্রেশ পারলে ফ্রেশ টি শার্ট, সাদা টি শার্ট, যদি পারো জামা পরে সুন্দর ইন করে ছবি তুলবে, যাতে স্পষ্ট পরিষ্কার চোখ বোঝা যায়। ইয়েস, চোখ এবং ফেস বোঝা যায়, তাহলে ফটো রিজেক্ট হবে না। ধরো তুমি কোনো কারণে তোমার নাম, বাবার নাম ভুল করে ফেলেছো, তাহলে কি হবে? তাহলে কি ফর্ম বাতিল হবে? দেখো, আমি একটু আগেই বললাম যে কারেকশন করার কিন্তু সুযোগ পাবে দুদিন, যে একেবারে নভেম্বর মাসের 5 তারিখ 7 তারিখ কারেকশন করার কিন্তু তুমি সুযোগ পাচ্ছ। তো সেদিন কারেকশন করবে, সুতরাং ঘাবড়ানোর কিছু নেই। যদি ফর্ম ফিল আপ করে ভুল হয়ে থাকে তোমরা কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, কারেকশন করার সুযোগ পাবে। এবার যে কথা হলো কি, যে সিগনেচার আপলোড করার সময় বিশেষ ধ্যান রাখতে হবে। দেখো, সিগনেচারে যে বক্সটা থাকবে, অনেকেই সিগনেচার বক্স থাকবে, এই যে সিগনেচারের বক্স মাথায় রাখতে হবে, বক্সের বেশিরভাগ জায়গা ভালো করে মনে রাখো, বক্সের বেশিরভাগ জায়গা, ধরো আমি সিগনেচার করছি, ঠিক এভাবে যদি সিগনেচার করো তুমি, তাহলে তোমার কিন্তু হবে না, এই সরি হয়ে যাবে। বক্সের বেশিরভাগ জায়গা চেষ্টা করবে সিগনেচার কমপ্লিট করার, মিনিমাম 80%। ধরো তুমি সিগনেচার করলে, বক্সটা লিখলাম, সিগনেচার করলে এভাবে, এটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। কারণ কি, পরিষ্কারভাবে বলা আছে যদি 80%, যদি বক্সের 80% ম্যাক্সিমাম জায়গা কভার না করে লেন্থে, তাহলে কিন্তু সিগনেচারটা বাতিল হয়ে যাবে। পরিষ্কার হলো। আচ্ছা, এছাড়াও বক্সের ভেতরে বা দাগ ক্রস করে বা ধরো সিগনেচার এরকম করলে বা এরকমভাবে বেরিয়ে গেল, তাহলে কিন্তু হবে না। সিগনেচার একেবারে স্পষ্টভাবে বক্সের মোটামুটি একেবারে এরকম জায়গা থেকে শুরু করবে। আবারও দেখাচ্ছি, এভাবে সিগনেচার করবে একেবারে দেখো 80% হয়েছে, বক্সের মাঝ বরাবর আছে, কোনো দাগ ক্রস করেনি, কোনো ব্যাকা হয়নি, সোজা হয়নি বা কোনো অ্যাঙ্গেল হয়নি। এভাবে সিগনেচার করবে না। ধরো এভাবে কেউ সিগনেচার করলে এভাবে করবে না, এভাবে মোটেও করবে না। তো এইগুলো কিন্তু বিশেষভাবে ধ্যান রাখতে হবে। আচ্ছা, পেমেন্ট স্ট্যাটাসটা, পেমেন্টটা ভালো করে দেখে নেবে যে আদৌ টাকা কেটেছে কি না। হ্যাঁ, দুইবার তিনবার চেষ্টা করবে না, প্রথমবারে কিন্তু পেমেন্ট আরামসে হয়ে যাবে, সুতরাং ভয় পাবার কিছু নেই। এছাড়াও অন্যান্য কেস যে তোমরা আরও ফর্ম ফিল আপের সময় কী জানতে চাও, ওবিসির কোনো সমস্যা থাকলে তুমি যদি জানতে চাও কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমরা সেই অনুযায়ী তোমাকে কিন্তু ভিডিও করে দেবো। এছাড়াও কী কী ডকুমেন্টস লাগবে নিশ্চয়ই বুঝে গেছো যে তোমার আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট সার্টিফিকেট, এছাড়াও এক্সট্রা কোয়ালিফিকেশন দিতে হলে অবশ্যই লাগবে এবং একটা সিগনেচার করে নিয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে তোমাদের আবার দেখা হবে। তো তার আগে বলি যে আমাদের এই IK STUDY আবাসিক কোচিং সেন্টার একটু পরিচয় দিই তোমাকে। IK STUDY আবাসিক কোচিং সেন্টারটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। দীর্ঘ কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়ে তার স্বপ্ন পূরণ হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পুলিশ, army, সিআরপিএফ, বিশেষ করে ডিফেন্স লাইনে চাকরি করছে। এবার তোমার পালা। এখানে নিজস্ব বিল্ডিং, পাশে মাঠ এবং সুন্দর পরিবেশে তৈরি এই আবাসিক কোচিং সেন্টারটি তোমাকে খুব অল্প টাকায় পড়াশোনা করাবে। কেমন? মাত্র ভর্তির সময় বর্তমানে অফারের জন্য 13,500 টাকা লাগবে এবং এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ইয়েস, এর জন্য কোনো টাকা লাগবে না। এবং চাকরি পাওয়ার পর 1 লক্ষ টাকা লাগবে এবং প্রতিটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা শিক্ষক মহাশয় আছেন। ইয়েস, হিন্দির জন্য দুইজন শিক্ষক মহাশয় আছেন স্পেশালভাবে, অঙ্কের জন্য দুইজন শিক্ষক মহাশয় আছেন, বাকি সাবজেক্টের জন্য এক একটি করে শিক্ষক মহাশয় আছেন। এবং প্রতিনিয়ত 10 দিন অন্তর মক টেস্ট হচ্ছে এবং বাচ্চাদেরকে খুব ভালোভাবে ধীরে হাতে ধরে বোঝানো হচ্ছে এবং প্রতিদিন রাত্রিবেলায় গাইড করা হচ্ছে, দেখা হচ্ছে তারা পড়ছে কি পড়ছে না। তো এই সমস্ত বিষয়ের জন্য খুব ভালো এটি আবাসিক কোচিং সেন্টার এবং একেবারে চুপচাপ পরিবেশে পড়তে চাও তাহলে চলে আসতে হবে IK STUDY আবাসিক কোচিং সেন্টারে। এই নম্বরে তাড়াতাড়ি যোগাযোগ করো, যেহেতু সিট সংখ্যা ভীষণ ভীষণ সীমিত। Thank you, thank you for watching my video. This is IK, that's mean Imran Khan.